Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি চিচিঙ্গা ভর্তার রেসিপি নিয়ে। তার জন্য এখানে আমি চিচিঙ্গা রেখেছি আর কয়েকটা চিংড়ি মাছ রেখেছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই চিচিঙ্গার ভর্তা রেসিপি দেখে নেবেন। এখন চিচিঙ্গাটা কেটে নেবেন। এখন আমি চিচিঙ্গা কেটে নেব, তার জন্য ওপর থেকে একটুখানি চেঁচে নিচ্ছি আর ভেতরের যে দানাগুলো সেগুলো আমি বার করে দিচ্ছি। এবার একটু এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। তো পরেরটাও তাই করব। এখন নেক্সট স্টেপে চলে যাব। এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তেলে এখন আমি অর্ধেক পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন ভালো করে ভেজে নেব। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে চিচিঙ্গাগুলো আমি একটু জাস্ট নেড়ে চেড়ে নেব। জল জল ভাবটা যেটা থাকবে সেটা একটু হলেও টেনে যাবে। তো একটুখানি আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি দুর্দান্ত স্বাদের হয়। একটুখানি নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি চিচিঙ্গাগুলো নামিয়ে দিচ্ছি। হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তো চিচিঙ্গা, রসুন, লঙ্কা সব ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পেস্ট করে নেব। তার জন্য চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। একটা জার নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে দিলাম। আর এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো আমি, দুটো ভেজে রেখেছি, একটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চিংড়ি মাছ। এইভাবে একবার করে দেখুন, দারুণ দারুণ লাগে।
চিচিঙ্গাটা পেস্ট করে নিয়েছি। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। তো এখন কড়াতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন কালো জিরে দিয়ে দিলাম। এখন একটু ভেজে নেব। ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি চিচিঙ্গার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এই জল জল ভাব যেটা আছে একদমই টেনে যাবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। আবারও আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করে আমি রান্নাটা কিন্তু করছি বন্ধুরা। বেশি জোরে আঁচ দিলে তলায় পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটুখানি চিনি, এতে স্বাদটা খুব ভালো হবে আর খেতেও সুন্দর লাগবে। এখনও আরও একটু করে নিতে হবে। তো বন্ধুরা, চিচিঙ্গা ভর্তাটা অলমোস্ট হয়ে এসছে। দেখুন, যেটুকু জল জল ভাব ছিল সেইটুকু কিন্তু একেবারে টেনে গেছে, কড়া থেকে একদমই উঠে আসছে, দেখেই বুঝতে পারছেন। তো চিচিঙ্গা ভর্তা অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। গরম ভাতে জাস্ট দারুণ লাগবে বন্ধুরা। এখন আমি একটা জায়গা নিয়ে নিয়েছি। এখন আমি চিচিঙ্গা ভর্তা রেসিপিটা পরিবেশন করে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো আপনাদেরকে খেয়েও আমি বলবো কেমন হয়েছে। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি চিচিঙ্গা ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন প্রথমেই পেয়ে যাবেন। আবারও একটা রেসিপি বা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এখন আমি ভাতের সাথে মেখে খেয়ে বলছি। এখানে আমি একটু ভাত নিয়ে নিয়েছি, নিয়ে একটুখানি আমি টেস্ট করে বলছি কতটা টেস্টি হয়েছে। তো এটা আমি খাবার পরেই কিন্তু এডিটটা করেছি। এত সুন্দর হয়েছিল বন্ধুরা, মানে না খেলে বুঝতে পারবেন না যে অসাধারণ লাগে খেতে। এই সমস্ত ভাত এই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে।